আজকের টপিকের নাম পরিমাপের যন্ত্রপাতি। তার মানে কি? তার মানে হলো যে সকল যন্ত্রপাতি দিয়ে আমরা সাধারণত পরিমাপের কাজগুলো করি সেগুলোই হলো পরিমাপের যন্ত্রপাতি। এখন পরিমাপের যন্ত্রপাতির মধ্যে কি কি আছে? মিটার স্কেল আছে, ভার্নিয়ার স্কেল আছে, স্লাইড ক্যালিপার্স আছে, স্ক্রূ গেজ আছে, আরও আছে অনেক কিছুই, তবে তোমাদের সেগুলোর প্রয়োজনীয়তা নেই। মিটার স্কেল বলতে কি বোঝায়? এটা এমন একটা স্কেল যেটার দৈর্ঘ্য 1 মিটার। তার মানে আবার আমরা জানি 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। আবার 1 সেন্টিমিটার সমান কত? 10 মিলিমিটার। তার মানে মিটার স্কেলের সাহায্যে ক্ষুদ্রতম 1 মিলিমিটার পর্যন্ত নির্ভুলভাবে পরিমাপ করা যায়। কিন্তু যদি কখনো আমাদের 1 মিলিমিটারের থেকেও ছোট কোনো কিছুর দৈর্ঘ্য নির্ণয় করার প্রয়োজন পড়ে, তখন আমরা কিভাবে করব? তখন আমরা কি করব, তার জন্যই অ্যাকচুয়ালি আবিষ্কার হয় এই ভার্নিয়ার স্কেল। মিটার স্কেলের সাহায্যে তো 1 মিলিমিটার পর্যন্তই মাপা যায়, কিন্তু এই ভার্নিয়ার স্কেল করে কি? ভার্নিয়ার স্কেল ওই 1 মিলিমিটারকেও আরও 10 ভাগে ভাগ করে। তার ফলে হয় কি? তার ফলে এই ভার্নিয়ার স্কেলের সাহায্যে অ্যাকচুয়ালি 0.1 মিলিমিটার পর্যন্ত নির্ভুলভাবে পরিমাপ করা যায়। তারপর আরও যদি নির্ভুলভাবে, আরও যদি সূক্ষ্মভাবে আমরা পরিমাপ করতে চাই, তাহলে আমরা স্ক্রূ গেজ ব্যবহার করি। তো এই স্ক্রূ গেজে আবার কি করা হয়? এখানে 1 মিলিমিটারকে 50 অথবা কিছু কিছু ক্ষেত্রে 100 পর্যন্ত ভাগ করা হয়। তার ফলে আরও অনেক সূক্ষ্মভাবে নির্ভুলভাবে পরিমাপ করা সম্ভব হয়। আর আমরা জানি পদার্থবিজ্ঞানে কিন্তু পরিমাপের গুরুত্ব অপরিসীম। একটু যদি মানের চেঞ্জ হয় তাহলে অনেক বড় সমস্যা হতে পারে।